তপ্ত রোদে পুড়ছে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়ক। সম্প্রতি ভাঙ্গাচোরা সড়ক মেরামতের উদ্যোগ নেয় সড়ক ও জনপথ বিভাগ। তারই অংশ হিসেবে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের কাজ শুরু করে সড়ক ও জনপথ বিভাগ। নতুন সড়ক নির্মাণে ব্যয় ধরা হয় প্রায় সাড়ে ছয় কোটি টাকার সাড়ে ছয়শো কোটি টাকার প্রকল্পের এই কাজ শুরু হয়েছে কয়েক বছর আগেই। সড়ক উন্নয়নের সময় সড়কের পাশে থাকা অসংখ্য গাছ কেটে ফেলা হয়েছে। গাছপালা না থাকায় তপ্ত রোদে এই সড়কে চলাচল করতে গিয়ে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে পথচারীদের। প্রচণ্ড রোদ থেকে বাঁচতে একটু গাছের ছায়াও নেই যে এখানে একটু বিশ্রাম নেবে পথচারীরা। সড়কের পাশে গাছ না থাকায় তপ্ত রোদে যে জ্বালা তা হাড়ে হাড়ে টের পাচ্ছে পথচারীরা। প্রচণ্ড রোদে সড়ক থাকছে গরম হয়ে, আর সেই গরমের উপর দিয়ে যাওয়ার সময় নিচে এবং উপরে দুদিক থেকে গরমের তীব্রতার কারণে অতিষ্ঠ হয়ে উঠছে সড়কে চলাচলকারীরা। সড়ক নির্মাণ শেষে যত দ্রুত সম্ভব সড়কের দুই পাশে বনায়ন করার দাবি পথচারীদের, না হলে তপ্ত রোদে পুড়তে হবে হাজার হাজার পথচারীকে। মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের শুধুমাত্র চোখতুলা অর্থাৎ জোড়পুকুরিয়ায় এক কিলোমিটার মতো ঢালাই সড়ক আছে, যার দুপাশে আছে বনায়ন, বাকি পুরো সড়ক জুড়ে ফাঁকা। রোদের তাপমাত্রা এবার সর্বোচ্চ রেকর্ড করেছে চুয়াডাঙ্গা অফিস বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই তীব্র রোদে প্রচন্ড গরম, এর মধ্যেই সড়কে চলাচল করছে স্বাভাবিকভাবেই। তবে রোদের জ্বালা বা গরমের যে তীব্রতা তার তা হাড়ে হাড়ে টের পাচ্ছে এই সড়ক ব্যবহারকারীরা। সড়ক জুড়ে কোনো গাছ নেই, তপ্ত রোদে পুড়ছে মানুষ। এটি মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের চোখতুলা এলাকা। অবশ্য চোখতুলা যে জায়গাটা, সে জায়গার উভয় পাশে বটপাকুড়ের গাছ থাকায় কিছুটা ছায়া আছে, যা ক্ষণিকের জন্য। এর বাইরে সড়কের আর কোনো গাছ না থাকায় প্রচন্ড রোদে সিদ্ধ হতে হচ্ছে মানুষকে। উত্তপ্ত সড়ক, প্রচন্ড রোদ, এর মধ্যেই চলাফেরা মানুষের।